জয়রামবাটীতে অর্থাৎ মায়ের বাড়িতে যদি 3 রাত্রি কাটানো যায় তাহলে দেহ শুদ্ধ হয়ে যায়, এবং এই কথাটি বলেছিলেন স্বয়ং মা সারদা। একবার মায়ের অন্যতম ভক্ত নরেশ চক্রবর্তী তার দুজন বন্ধুকে নিয়ে গিয়েছিলেন জয়রামবাটী। মা তখন জয়রামবাটিতেই ছিলেন। তো কৃষ্ণলাল মহারাজ আদেশ করেছিলেন যে এই দুই বন্ধুকে নিয়ে মায়ের কাছে যেতে, কারণ এদের সাধ হয়েছিল মায়ের কাছ থেকে দীক্ষা নেবেন। তো যথারীতি মহারাজের আদেশ অনুযায়ী দুই বন্ধুকে নিয়ে নরেশ চক্রবর্তী মহাশয় পৌঁছলেন জয়রামবাটী। তখন 1920 সাল 14ই জানুয়ারি, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন। তো জয়রামবাটী পৌঁছে মায়ের কাছে খবর পাঠানো হলো যে ওনারা এসেছেন। মায়ের এক সেবক এই খবর নিয়ে মায়ের কাছে গেলেন। এই প্রসঙ্গে বলে রাখি যে সেই সময় মায়ের শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তো মায়ের ঘরেই মা শুয়ে আছেন এবং মায়ের ওই সেবকটি মাকে গিয়ে জানালেন যে এরকম নরেশ চক্রবর্তী মহাশয় এসেছেন, তার দুজন বন্ধুকে নিয়ে ওনারা দীক্ষা নিতে চান আপনার কাছ থেকে। তো এইটি শুনে মা না করে দিলেন, বললেন আমার শরীরের অবস্থা ভালো না, তাই এখন তো দীক্ষা দেওয়া সম্ভব হবে না। আমরা জানি যে দীক্ষা দিলে তার পাপ দোষ সবকিছুই নিজের মধ্যে গ্রহণ করতে হয়। তো মা বলে দিলেন যে দীক্ষা হবে না, এবং সেই মতন সেবকটিও বাইরে গিয়ে সবাইকে জানালেন যে মা বলেছে আজকে দীক্ষা হবে না। কিন্তু যেই না এই খবরটি শুনলেন ওই নরেশ চক্রবর্তী মহাশয়ের সাথে যে দুজন বন্ধু এসেছিলেন ওনারা কাতর কণ্ঠে কাঁদতে শুরু করলেন। অনেক সাধ করে এসেছিলেন মায়ের কাছ থেকে দীক্ষা নেবেন, কিন্তু সেটি তো হওয়ার নয়। তো নরেশ চক্রবর্তী মহাশয় ওনাদেরকে সান্ত্বনা দিয়ে পারছেন না, ওনারা কান্নাকাটি করেই যাচ্ছেন। শেষে অগত্যা নরেশবাবু ভাবলেন যাই একবার আমি মাকে গিয়ে বলি, দেখি কোনো কাজ হয় নাকি। এই ভেবে নরেশবাবু মায়ের ঘরে গেলেন। তো ঘরে প্রবেশ করতেই মা জিজ্ঞাসা করলেন, বাবা কিছু বলবে? তো নরেশবাবু বলছেন, হ্যাঁ মা, এরা সব দীক্ষা নিতে এসেছে, কিন্তু তুমি দীক্ষা দেবে না বলাতে বাইরের ঘরে বসে ভয়ানক কাঁদছে। তো এইটি শুনে একদম স্নেহ ভরা কণ্ঠে মা বলছেন, দেখো এখন আমার শরীরটা ভালো নয়, এখন তো দীক্ষা হবে না। তখন নরেশবাবু বলছেন, কিন্তু মা বড় কাঁদছে যে ওরা, তুমি না দিলে দেবে কে? এইবারে মা একটু চুপ করে থাকলেন। কিছুক্ষণ পর মা বলছেন, তুমি বলছো? তখন নরেশবাবু বলছেন, হ্যাঁ নিশ্চয়ই বলছি। এবারে মা আসল কারণটি বলছেন। মা বলছেন, কিন্তু বাবা এদের দেহ যে অশুদ্ধ, এইটি হলো আসল কারণ। এরা মায়ের কাছ থেকে দীক্ষা নেওয়ার উপযুক্ত এখনো হয়নি। তো এইটি বলে মা এখানেই থেমে থাকছেন না, এরপর এর সমাধানও মা নিজেই বলে দিচ্ছেন। মা বলছেন, এদের এখানে 3 রাত্রি বাস করতে বলো। এখানে 3 রাত্রি বাস করলে দেহ শুদ্ধ হয়ে যায়। এটা শিবের পুরী কিনা? মা জগদ্ধাত্রী সেদিন স্বয়ং এই কথাটি ঘোষণা করলেন যে এখানে 3 রাত্রি থাকলে তার দেহ শুদ্ধ হয়ে যায়। এখানে অর্থাৎ জয়রামবাটীতে, মায়ের বাড়িতে। এবং এখনও যদি সেখানে 3 রাত্রি কাটানো যায় তার ফল পাওয়া যাবেই। সবই মায়ের কৃপা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।